সুপ্রিয় ভিউয়ার্স, যারা দেশে এবং প্রবাসে আমার ভিডিও দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমার সামনে আছে দুটো গাছ। আপনারা হয়তোবা গাছ দুটোকে দেখে অনেকে চিনে ফেলেছেন, অনেকে হয়তোবা এড়িয়ে যাবেন যে গাছ তো আমি চিনি, এই গাছ সম্পর্কে কি জানবো। যারা এই গাছকে চেনেন আজকে তাদের উদ্দেশ্যে আমার এই ভিডিওটা, আর যারা জানেন না তারা তো দেখবেন, কারণ এই গাছের অনেক উপকার। এই গাছটার নাম কাঁটা নটে। আরও কিছু নাম আছে, এলাকা ভেদে কি নাম আছে আমি কয়েকটা নামের কথা বলছি, আর আপনাদের এলাকায় যদি অন্য কোনো নাম থাকে তো অবশ্যই সেই নামটি আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, তাহলে নতুন নাম আমারও জানা হয়ে গেল। কোনো এলাকা এটা খুঁড়ে কাটা নামে পরিচিত, যেমন কাটা নটে নামে পরিচিত, খৈরা কাটা, আর একটা হলো কাটা খুইরা। যেহেতু চিনি আমরা, কিন্তু এই গাছটা কোন সময় হয় গাছটার একটা পরিচিতি আমরা এখন দেই। দেখেন এই গাছটা কিছু শাখা প্রশাখা আছে, আর প্রতিটা জোড়ায় কিছু কাঁটা আছে। এই কাঁটাগুলো দেখতে খুব সুচালো এবং ধার। সাধারণত শীত মৌসুমে বিভিন্ন জমিতে, শস্য খেতে, সেই ফসলের জমিতে কিন্তু এটা কিন্তু অনাদরে অবহেলায় বপন না করলেও এই গাছটা জন্মে। কিন্তু এই গাছটা সাধারণত গ্রামে অনেকে কিন্তু এটা শাক হিসাবে খেয়ে থাকে, শাকের সঙ্গে মিশাল দিয়ে, মিশালি শাকের সাথে সাত মিশালি পাঁচ মিশালি বিভিন্ন শাক তারা তুলে থাকে। এই গাছটার কিন্তু ব্যবহার হয় এবং এই গাছটা কিন্তু একটা বর্ষজীবী উদ্ভিদ। আর এই গাছের ফুল, এখন যেখানে যে ফুল থেকে কিছু কি এসছে, এর মধ্যে বিচি হয়, ছোট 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 বীজ, যেমন ডাটা বীজগুলো যেমন ওরকম ছোট ছোট দানার বীজ হয়। এই কাঁটানটের এত উপকার আর এতই যে গুরুত্বপূর্ণ ভূমিকা, এই কাঁটানটের ব্যবহার্য অংশটা আমি বলি পাতা, কাণ্ড, মূল, এই তিনটে অংশ কিন্তু চিকিৎসা বিজ্ঞানে, আয়ুর্বেদ চিকিৎসা শাস্ত্রে এবং ভেষজ চিকিৎসা যে ব্যবহার হয়ে থাকে। এর যে পাতা, খোস পাচড়া, চুলকানি, হাজা, এই রোগগুলো হয়ে থাকে। তা আমরা যদি এর পাতা এবং কাণ্ডকে পুড়ে ছাই করি এবং সেই ছাই নারকেলের তেলের সাথে মিশিয়ে সেই আক্রান্ত স্থানে লাগাই, তাহলে কিছুদিন লাগালে কিন্তু এই খোসপাচড়ার বা হাজার যে সমস্যাটা এটা কিন্তু চলে যাবে। আমরা আগে দেখতাম যে ফোড়া উঠলে ফোড়াতে কি বলা হতো, তোকমা দানা বা মুসুর ডাল। কিন্তু এই গাছের পাতা যদি বেটে ফোড়ার উপর প্রলেপ দেওয়া যায়, সেক্ষেত্রে কিন্তু 2-3 দিনের মধ্যে সে ফোড়াটা ফেটে তার দূষিত বজ্র পুজ আকারে বের হয়ে যায়। তাহলে অবহেলায় যে গাছটা করতেছি সে গাছটা কত বড় একটা উপকার। পুরুষের একটা রোগ আছে হয় আর কি, যেটাকে গনোরিয়া, মহিলাদেরও হয়। গনোরিয়া রোগটা কেমন জানেন? এটা গনোরিয়া রোগের উপর একটা ভিডিও আমি আগেও আপলোড করেছিলাম। তাই এই গনোরিয়া রোগটা হলো এমনই একটা রোগ যে প্রস্রাবের সাথে পুঁজ পড়ে এবং পেনিসে কিন্তু ব্যথা করে। অনেকে লজ্জায় চিকিৎসকের কাছে যেতে চায় না, চিকিৎসা করতে চিকিৎসকের কাছে বলতে ভয় পায়। এই রোগটা কিন্তু সংক্রামিত হয়, একজনের কাছ থেকে আরেকজনের সংক্রামিত হয়। কিভাবে? টয়লেট ব্যবহার করি, একই প্রস্রাবখানা একজন ব্যবহার করতেছি, যে প্রস্রাব যখন আমরা করি তখন কি হয়, আমরা দেখা যায় যে প্রস্রাব করার সময় কেউ হয়তো বা কোনো ধরনের যেটা ব্যবহার করছে আমরা সেটা টিস্যু বা তার ইয়েটা ব্যবহার করতেছি, এখান থেকে কিন্তু এই জীবাণুটা আস্তে আস্তে সংক্রামিত হয়। সেই সমস্ত রোগে এই কাঁটানটে একটা বিশাল ভূমিকা পালন করে সুস্থ রাখার জন্য। তা সেক্ষেত্রে এই কাঁটানটের গাছ নয়, পাতা নয়, এবার ব্যবহার করব আমরা শিকড়, মূল। তা মূলটা এখানে দেখেন, এই যে মূলের এই অংশটা, এই অংশটা আমরা এখানে কাটবো, কেটে এই অংশটাকে কি করব আমরা বাটবো, বেটে, বাটনায় বেটে এখান থেকে রস বের করব। সেই রসের সঙ্গে আমরা কি করতে পারি, মধু মিশ্রিত করে এক নাগারে 7 দিন খাই, তাহলে কিন্তু এই সমস্যাটা চলে যাবে। এছাড়াও কিন্তু এই কাঁটানটের পুষ্টিগুণ শাক হিসাবে এত যে অন্য অন্য শাকের তুলনায় কিন্তু অনেক বেশি। যদি এখন পেটের যন্ত্রণা হয় সেক্ষেত্রে কিন্তু এই গাছ একটা ভালো সুফল দেয়। মাথা ধরা, প্রচণ্ড মাথা ধরেছে, এখন মাথা ধরলে আমরা কি করব, এই গাছের পাতা বাটবো, মূল 1 গ্রাম নেব, এর সাথে যদি 8 গ্রাম মূল নেই 1 গ্রাম কি নেব, গোলমরিচ বেটে কি করব, পেস্ট তৈরি করব। আমরা যদি কপালে লাগাই একটু ভালো করে ঘষে দিলে সুফল পাবো। আর একটা বিষয় অনেকে বলে থাকে, যেহেতু এটা গনোরিয়ায় কাজ করে, যৌন সমস্যা দূর করে, একটানা 7 দিন খেলে যৌন রোগীরা নাকি তাদের আর অনেক ক্ষমতা বৃদ্ধি পায়। হ্যাঁ, মূলের কিছু গুণ আছে, যেহেতু গনোরিয়ার মতো রোগে কাজ করে, সেই ক্ষেত্রে 100-তে 100 নয় যৌন রোগের জন্য, কিন্তু এর সেরকম কোনো তথ্য বা উপাত্ত চিকিৎসা বিজ্ঞানে পাওয়া যায়নি। তবে কিছুটা হলেও, যেহেতু অন্য মিলের সাদৃশ্য নয়, কিন্তু মূলের রস খেলে যেহেতু গনোরিয়া ভালো হয়, গনোরিয়ার মতো রোগ ভালো হয়ে থাকে এবং পাশাপাশি যৌন দুর্বলতা দূর করে এবং যৌন শক্তি, কাঙ্ক্ষিত শক্তিকে বৃদ্ধি করে। তো সেক্ষেত্রে আমরা একটা মূল থেকে আমরা 8 থেকে 10 গ্রাম মূল ব্যবহার করতে পারি। মূল ব্যবহার করে মূল থেকে আমরা রস করে নিয়মিত আমরা 1 মাস পর্যন্ত খেতে পারি, তাহলে একটা সুফল পাওয়া যাবে। তা আজকে এই কাটা নটের উপর ছিল আমার এই আলোচনা। আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে আপনারা অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। আপনারা সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এই প্রত্যাশা আমি বিদায় নিচ্ছি। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।